দেখেন বন্ধুরা, দেখেন এই যে একটা কুত্তার আটটা বাচ্চা, দেখেন এই যে সবটি একসাথে রয়েছে। আটটা বাচ্চাই দেখেন কিভাবে বাইসা আছে, আল্লাহ রাখছে বাইসা। দেখেন একটার উপর আরেকটা দিয়ে শীতে হইয়া রয়েছে। দেখেন এই যে কত সুন্দর করে আটটা বাচ্চা, আটটা বাচ্চা একটা কুত্তার, একটা কুকুরের। দেখেন দেখেন সব একসাথে রয়েছে, নিচে দোলা তো এই জন্য ভালো। আটটা বাচ্চারই একটা কুত্তার। এই যে দেখেন, এই যে এটা হলো এই যে এনায়েতপুর আওয়ামী লীগের অফিস। এই যে বাইঙ্গা চুইরা চুরমার করে থুয়ে দিছে। ওই যে আর যাই একটা কুত্তার এই আটটা বাচ্চা, দেখেন কত সুন্দর করে ফেলে দিছে। তাও বলা বলা।